হাই বন্ধুরা, সবাইকে শুভ সকাল। কেমন আছে বলো সকলে? আশা করি ভালো আছে, ভালো থেকো। তো চলো দেখো, এই দেখো গাছে ফুল, কত ফুল হয়ে আছে। এই দেখো, এগুলো জবা ফুল। আর ওইদিকে তুলেছি টগর ফুল, দেখতেই পাচ্ছ। এই দেখো, আর এই দিকে আছে, এই দেখো, এই একটা জবা।
একটা ফুল ওই দেখ কত সুন্দর ফুল ফুটেছে গো।
কোথায় তুলবো তো? এই দেখো, এইগুলো সাদা জবা,
না, এক দুই তিন চার পাঁচটা ফুটেছে।
এইগুলো সাদা জবা। আমার তো ভালো লাগে ফুল তুলতে, প্রচণ্ড ভালো লাগে। কে কে ফুল ভালোবাসো? ভালো লাগে না? আমার তো প্রচুর ভালো লাগে ফুল তুলতে, ঠাকুরকে সাজাতে ফুল দিয়ে হেভি লাগে। এই দেখো, প্রচণ্ড ফুল হয়, যা ফুল হয় অনেক, আমার ভালো লাগে। উফ মা গো, প্রচণ্ড ফুল হয়। এই দেখো, এক গাদা করে। এই একটা টগর গাছ, এটা অল্প অল্প ফুল হচ্ছে এখন। বন্যায় ডুবে গিয়েছিল এই গাছটা, ওই জন্য অল্প ফুল হচ্ছে এখন। মানে এই গাছটায় প্রচণ্ড ফুল হতো, এখন বন্যার পর থেকে একদমই হয়নি।
টগর গাছটা তো, টগর গাছটা তো, হ্যাঁ হ্যাঁ, আগে কত ফুল হতো, এখন বন্যার পর কেমন হয়ে গেছে।
হ্যাঁ, হুম, তখন খুব ফুল হতো, এখন একদমই হয়নি। পোকা লেগে, আবার পোকাও লেগে গেছে দেখ না। তুই কি করতে এসছিস?
কি করে
হ্যাঁ, বাজার করতে?
আমি
এখানে একটা নীল ফুলের গাছ আছে, দেখি। এই দেখ, এখানে একটা নীল ফুলের গাছ আছে। ও ডালা দিতে হবে একটা। এই দেখো, হলো ফুল তোলা। তো চলো এবারে পুজো করব। তোমরা কেমন আছো বলো? সবাই ভালো থেকো, সুস্থ থাকবে, আর সবাই সবার পাশে থাকবে। তোমাদের জন্য এত দূর আমি আমি এগোতে পেরেছি, অনেক ভালো থাকবে। এটা হচ্ছে আমাদের বাগান। এই দেখো জামরুল গাছে, ওই একটা জামরুল গাছ, এই ঝাঁকড় পাকড় হয়ে আছে না, ওই জামরুল গাছটায় ফুল ধরেছে, বছর ফুল হবে। তো চলো, এই একটা জবা ফুলের গাছ দেখো, এই একটু হয়েছে টমেটো। এই দেখো গাছটা কম হয়েছে আজকে, মানে ফুল গাছটা ফুল হয় টঙে টঙে হয়ে আছে। যাই হোক, অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।